আবারও মাঠে নামছে বাংলাদেশ। এশিয়া কাপ বাছাই পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী সিঙ্গাপুর। মিডফিল্ডে জামাল, হামজা, সুমিত এবং অ্যাটাকিংয়ে ফাহমিদুল এবং রাকিব, ডিফেন্সে তারেক ও তপুদের নিয়ে কেমন হবে বাংলাদেশের এই ম্যাচের জন্য একাদশ, তা নিয়েই থাকছে আমাদের আজকের বিস্তারিত। শেষ বহুল প্রতীক্ষিত ম্যাচে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এক্ষেত্রে আজ বাংলাদেশের অ্যাটাকিংয়ে দেখা যাবে ফাহামিদুল ইসলামকে। ইতালির চতুর্থ স্তরে খেলা ফাহামিদুল ইসলাম তার অভিষেক ম্যাচে ভুটানের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করেছে, যার বিবেচনা করে বোঝা যায় সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে ফাহামিদুল ইসলাম থাকবে প্রথম একাদশে। সেক্ষেত্রে ফাহামিদুল ইসলামকে দেখা যাবে লেফট উইংয়ে, তার সাথে রাইট উইংয়ে দেখা যেতে পারে কাজিম শাহকে, যেহেতু তিনিও গত ম্যাচে ভুটানের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করেছে। তার সাথে গত ম্যাচে নাম্বার 10-এ থাকা রাকিবকে এই ম্যাচে দেখা যেতে পারে নাম্বার 9-এর ভূমিকায়। এবার আসা যাক বাংলাদেশের মিডফিল্ড নিয়ে। হামজা আসায় বাংলাদেশের মিডফিল্ড আগে থেকেই অনেক শক্তিশালী, তার সাথে এখন আবার যোগ দিয়েছে সমিত সোম। তাই বলা যায় বাংলাদেশের মিডফিল্ড এখন অনেকটাই শক্তিশালী হয়। হামজাকে সেন্টার ব্যাকে দিয়ে খেলতে পারে সমিত সোম এবং তার পাশে থাকবেন জামাল ভুঁইয়া ও সোহেল রানা। হলো সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের মিডফিল্ড। এবার আসা যাক বাংলাদেশের ডিফেন্স নিয়ে। ডিফেন্সে বাংলাদেশে লেফট ব্যাকের হয়ে খেলবেন সাদউদ্দিন এবং রাইট ব্যাকে তার ছোট ভাই তাজউদ্দিনকে দেখা যেতে পারে এবং সেন্টার ব্যাকে দেখা যেতে পারে তারেক গাজী ও তপু বর্মনকে। তার সাথে বাংলাদেশ এই দলের গোলবার সামলাবেন আবাহনীর গোলকিপার মিতুল মার্মা। বিপক্ষে সহজ জয় পেলেও সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের জন্য বাংলাদেশ কোচ কাবরেরাকে সাজাতে হবে নতুন কৌশল। বাংলাদেশ সময় আজ সন্ধ্যা 7টায় মাঠে গড়াবে এই ম্যাচটি। এই ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশনটা বলে দিতে পারেন কমেন্ট বক্সে।